দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Faruqul islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি জনমত টোয়েন্টি ফোরে। একটি সচেতনতামূলক একটি পোস্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। আপনারা জানেন, গাইবান্ধার সুন্দরগঞ্জে একটি আতঙ্কজনক অ্যানথ্রাক্স রোগ দেখা দিয়েছে। এটি খুবই মারাত্মক পর্যায়ের একটি ভাইরাসজনিত রোগ, যেটা পশু থেকে মানে গবাদি পশু থেকে মানুষ আক্রান্ত হয়। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার একটি গরু জবাই করার পরে ওই জবাই করতে এগারো জন মানুষ অংশ নিয়েছিলেন এবং তারা সবাই দু একদিন পরে সবাই একটি নির্দিষ্ট রোগে আক্রান্ত হয়ে যায়। গায়ের মধ্যে ফোসকা চলে আসে, বিভিন্ন জায়গায় ফুসকুড়ি দেখা দেয়। স্থানীয় হাসপাতালে নেওয়ার পরে ওই সবাই একটি রোগ ধরা পড়ে যারা ওই কাজে জবাইয়ের কাজে অংশ নিয়েছিলেন। এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই, পশুর যে আক্রান্ত পশুর মাংস খেলে কোনো সমস্যা হয় না, এটা আতঙ্কিত হওয়ার কোনো ওইভাবে বিষয় নাই। রান্না করার পরে সেই ব্যাকটেরিয়াটা থাকে না। তো স্থানীয় যে পশু চিকিৎসক তিনি বিডি জনমত টোয়েন্টি ফোরকে জানিয়েছেন যে তারা ইতিমধ্যে তেরো হাজার টিকা তাদের কাছে মজুত আছে, আরও টিকা তারা জন্য সরকারের ঊর্ধ্বতন মহলে তারা আবেদন জানিয়েছেন। আমাদেরকে সচেতন থাকতে হবে, আতঙ্ক নয়, সচেতন থাকতে হবে। বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে, সেই হিসাবে যখনই এরকম বিভিন্ন রকমের গায়ের মধ্যে এরকম ফোসকা দেখা দেয়, আপনারা ভয় না পেয়ে স্থানীয় যে ভেটেরিনারি চিকিৎসক, যে পশু চিকিৎসক, তাদের শরণাপন্ন হবেন। তাদের থেকে আপনারা যে এটা টিকা আছে, নির্দিষ্ট টিকা আছে, সেই টিকাটা নিলে মানে মৃত্যু ঝুঁকি থাকবে না অন্তত। সবাই ভালো থাকুন, সচেতন থাকুন এবং বিডি জনমত টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।